আসসালামু আলাইকুম, Pakhija Daily Vlog চ্যানেলে কেমন আছো সবাই? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ও আল্লাহ পাকের রহমতে আমরা এখন সবাই ভালো আছি, সুস্থ আছি। অবশেষে আজকে সেই খুশির দিনটা চলে এসছে। তো বিষয়টা জানতে হলে পুরো ভিডিওটা দেখো। আশা করছি এই ভিডিওর মধ্যে তোমাদের আমি সব ক্লিয়ার করে দিতে পারবো। আমার কাছে মনে হয়েছিল আজকের দিনটা আমার সেই একই রকমভাবেই কাটবে, কিন্তু না, আমরা যেটা ভেবে থাকি তার থেকেও ভালো কিছু আল্লাহ পাক আমাদের জন্য ভেবে রেখেছে। তো এটা আমি সত্যি কথা বলতে আজকের দিনটা না হলে হয়তো বুঝতেই পারতাম না। সত্যি কথা বলতে আমরা যেটা চাই সেটা পাই না, তার জন্য আমরা অনেক দুঃখিত হয়ে পড়ি, অনেক কষ্টও হয়। আমার তো মনে হয় আমাদের ভাবনা চিন্তার পরেও আল্লাহ পাক আমাদের যেটা রাখে সেটাই বেস্ট, সেটাই অনেক ভালো, অনেক সুন্দর হয়। তো অনেক বক বক করে ফেললাম, এখন আসি কাজের কথায়। তো সকাল থেকে উঠে আমি যে কাজগুলোই করছিলাম, বিছানাটা তুললাম আর একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর যেহেতু আজকে খুশির খবরের সাথে সাথে কিন্তু আমার বাড়িতে মেহমানও আছে, তো তার জন্য আমাকে কাজকাম সেরে আবার বাজারেও যেতে হবে। বাজার করতে যেহেতু আমার বর বাড়িতে নেই, তো সকালটা শুরু হয়েছিল একটু টেনশন দিয়ে, কিন্তু না, এখন অনেকটাই হালকা করে নিয়েছি মনটা। কেননা সব তো নিজে হাতেই সামলাতে হবে, সবটা জেনে শুনেও, সব কিছু জেনে শুনে আমার মনে হয় না যে চিন্তা করাটা, টেনশন করাটা ঠিক হবে, যেহেতু সবটা আমাকেই সামলে নিতে হবে। তো তার জন্য সব কিছু বাদ দিয়ে কাজকামে লেগে পড়লাম। তো ভাবলাম যে যা হবে দেখা যাবে। এই জিনিসটা না আগে ভাবতাম, কিন্তু এখন আর ভাবি না। জীবনটা হলো একটা বইয়ের মতো, তো সেরকম কোনো এক পৃষ্ঠাতে অনেক ঝড়ঝাপটাই সহ্য করেছি, অনেক কিছু শিখিয়েও দিয়ে গিয়েছে। তো তার জন্য বলছি, একটা বই পড়লে কি হয় বলো তো, কোনো পৃষ্ঠাতে ভালো কিছু থাকে, কোনো পৃষ্ঠাতে শিক্ষা দিয়ে যায়, কোনো পৃষ্ঠার গল্প দুঃখ থেকে থাকে। তো সেরকম জীবনের সাথেও সেটাই হচ্ছে, সেখান থেকেই শেখা। তো যতটুকু শিখেছি আশা করছি জীবনে অনেকটাই কাজে লেগেছে। আগে গিয়েও এই ছোট ছোট শিক্ষাগুলো আমার আগে বাড়াতে সাহায্য করবে। অনেক বকবক করে ফেললাম, তো যদি কোনো ভুল বলে থাকি প্লিজ তোমরা ক্ষমা করে দেবে। আমি কারোর কষ্ট দিয়ে কোনো কথা বলতে চাইনি। তো দেখো, কিছু কিছু সময় কথাগুলো, কষ্টের কথাগুলো বেরিয়ে যায়, বলতে হয়। আর হ্যাঁ, যারা আমার ভিডিওটা দেখছো এখনও, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যেহেতু আমি একদম নতুন। বিছানাটা তুলে নিয়েছি ঘর বাড়ি ঝাড় দিয়ে। তো এখানে কিছু কাপড় ধুয়েছিলাম, যেহেতু কাপড়গুলো আজকের ধোয়া না, কালকে বিকালে কাপড়গুলো ধুয়েছিলাম, আর অর্ধেক শুকনো হয়েছিল, অর্ধেক বাকি ছিল শোকাতে, তো তার জন্য সেগুলোই মেলে দিচ্ছিলাম। বাইরে অনেক রোদ বেরিয়েছে, তার জন্য আর কি জামা কাপড়গুলো তাড়াতাড়ি মেলে দিচ্ছি, যেহেতু আমি বাজারে যাব, তো ততক্ষণ থাকলে এই ভিজে কাপড় চোপড় এমনিই গ্যাস হয়ে যাবে, তাই আর কি মেলে দিচ্ছি। আর আমি কোথাও গেলে আমি ঘর বাড়িটা পরিষ্কার করে রেখে যাই, তো সেরকম হিসেবে আজকে সকাল থেকে আমি ঘর বাড়ি গুছিয়ে কাপড় চোপড় মেলে দিয়ে সব কাজকাম গুছিয়ে রেখে তারপরেই বাজারে যাব। যেহেতু বাজার থেকে আসতে আমার লেট হবে, ব্যাংকেও যাব, তো তার জন্য আর কি সব কাজকামগুলো গুছিয়ে রেখে যাচ্ছি। যেহেতু বাড়িতে মেহমানও আছে, রান্নাও করতে হবে। বাড়িতে কেউ আসলে সত্যি কথা বলতে আমার বরকে অনেক মিস করি, যেহেতু ও বাড়িতে থাকলে আমার এই কাজগুলো করতে হয় না, বাইরে বাজারে যেতে বাজার আনতে অনেকটাই সমস্যা হয়, একলা অনেকটাই চাপ হয়ে যায়। তো কথা বলতে বলতে সব কাজগুলো সেরে নিয়েছি, আর এখন যাব আমি বাজারে, তো তার জন্য আর কি রেডি হচ্ছি। আর আমার ছোট ছেলেকে নিয়ে যাব না, ওর একটু শরীরটা খারাপ, রাত থেকে জ্বর খুব, আর সকালে ওষুধ খাইয়ে দিয়েছি, তারপরে চলে গেছে ওর দাদির ঘরে। তো সেই ফাঁকে আমি কাজকামগুলো সেরে নিয়েছি, আবার বাজারেও যাব, যেহেতু ব্যাংকে যাব অনেকটা লেট হবে, বলা যায় না, তার জন্য আর কি ওকে নিয়ে যাই না। এমনিতেও কোথাও গেলে একটু কম নিয়ে যায় ওকে, আর ও বাইরে গেলে হাঁটতে চায় না, বেশিরভাগটা কোলে উঠে থাকে, তো তার জন্য ওকে নিয়ে যাওয়া হয় না। তো কথা বলতে বলতে একদম রেডি হয়ে গেছি, শুধু মুখটা বাঁধলেই হয়ে যাবে। চলে গেলাম বাজারে। বাজারে গিয়ে প্রায় 1-1.5 ঘন্টা ব্যাংকে বসেছিলাম, তারপরে সবজি বাজারের ভিতরে ঢুকে নিয়েছিলাম বড় সাইজের চিংড়ি মাছ, আর এখানে নিয়েছিলাম একটা কক মুরগি। তো আগের বারে খেয়ে যেহেতু ভালো লেগেছিল, তো তার জন্য এবারেও নিয়ে এসেছি। আর হ্যাঁ, মেহমান বলতে আমার বড় ননদ এসেছিল, উনিই খাবে আজকে আমাদের বাড়িতে, তো তার জন্য বাজারে গিয়েছিলাম। আর যেহেতু ওনার কক মুরগিটা পছন্দ হয়েছিল, তো আমার জায়ের ঘরে খেয়ে উনি বলেছিল ভালো লেগেছিল, তো তার জন্য আর কি কক মুরগিটা এনেছি। তারপরে যা যা কাটার ছিল সবজি সেগুলো কেটে নেব, বাইরে নিয়ে যাচ্ছি। বটি আর চিংড়ি মাছ, ওই মুরগিটা আর আলু পেঁয়াজ যেগুলো কাটে আর কি রান্নার জন্য, তো সেগুলোই কেটে নেব। আর হ্যাঁ, বাজার থেকে আমি শুধু দুটো বাজার করিনি, করেছিলাম মুরগির জন্য ম্যাশ নিয়ে। মুরগি বলতে ছোট ছোট যে ছানাগুলো তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাও, সেই মুরগির ছানাগুলো, তাদের জন্য ওষুধও নিয়েছিলাম। আর নিয়েছি আমার ছেলের যেহেতু জ্বর ছিল, তো ওর জন্য একটা ওষুধ নিয়ে নিয়েছিলাম, ওষুধ দেখিয়ে ওষুধ নিয়েছিলাম। তারপর সবজিগুলো কাটছিলাম। ওদিকে আমার বড় ননদ ডাকছিল, তো উনি বানাচ্ছিল নারকেল নাড়ু বা লাড্ডু বা সন্দেশ বলতে পারো। তো উনি একা যেহেতু বানাচ্ছিল আর চিনি দেওয়া ছিল, তো তার জন্য শুকিয়ে গেলে আর জমাট হবে না, তো তার জন্য আমাকে ডাকছিল। তো আমি গিয়ে কিছু লাড্ডু বানিয়ে দিয়েছি, আর আমাকে খাওয়ার জন্য কিছু লাড্ডু আমার হাতে দিয়েছিল। তারপর উনি পোলট্রিটা আর চিংড়ি মাছগুলো কেটে দিয়েছিল, আর কিছু সবজিও কেটে দিয়েছিল। আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, সাথে মুরগির মাংসটাও বসিয়ে দিয়েছি আর উনি ওদিকে কাটাকুটি করে দিচ্ছে। যেহেতু আজকে বাজারে গিয়েছিলাম, সাথে ব্যাংকেও গিয়েছি, তো তার জন্য অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 12টা বাজতে যাচ্ছে, আমরা তখন রান্না করছি। তো এদিকে আমার রান্নাটা হচ্ছে, আর এখানে চিংড়ি মাছটা কেটে দিয়েছে, আর এদিকে আমার ভাতটাও একদম রেডি, আর এদিকে চিংড়ি মাছটাও আমি বসিয়ে দিয়েছি রান্নার জন্য। আর আজকে রান্না হচ্ছে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না হচ্ছে। আর এদিকে চিংড়ি মাছ, যেহেতু বড় বড় চিংড়ি মাছ, তো চিংড়ি মাছটা টমেটো পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে নেব। সত্যি কথা বলতে আজকের এই দিনটা অনেকটাই আনন্দের ছিল আমার জন্য। তো যেহেতু আমি ভিডিও শ্যুট করছিলাম, তো ফোনটা আসার সময় আমি ভিডিওটা শ্যুট করতে পারিনি, তার কারণ আমার এই ফোনে ফোন করেছিল, যেহেতু অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তো তার জন্য আমার বড় ফোন করেছিল, তো সেই হিসাবে আমি ওদের ফোন তুলতে গিয়ে আমি ভিডিও শ্যুট করতে পারি, তার জন্য এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি তোমাদেরকে। ফোনটা কি কোম্পানি চলো তোমাদেরকে বলি, CMT by nothing ফোনটার কোম্পানি ছিল। ডিটেলসে জানতে হলে প্লিজ এই ভিডিওর মধ্যে কমেন্ট করবে, আমি পরের ভিডিওতে ডিটেলসে বলে দেবো ফোনের বিষয়। ফোনের সাথে দিয়েছিল ফোনের একটা ব্যাক কভার আর একটা চার্জার, সাথে একটা ডাটা, আর ফোনের সিম বের করার জন্য ছোট্ট একটা পিন দিয়েছিল, আর ফোনের যে খাম হয় আর কি ওইগুলোই দিয়েছিল সাথে। সত্যি কথা বলতে ফোনটার আমার অনেক দরকার ছিল, আমি যে ফোনটা ইউজ করছিলাম একদমই বেকার হয়ে গেছে বলতে পারো, আর একটা ফোন আমার খুব দরকার ছিল, তো আমার বর কিছু না বুঝে সুঝে ফোনটাই অর্ডার করে দেয়। তো ফোনটা অনেকটা ভালো ছিল, অনেকটাই পছন্দ হয়েছে আমার, আর আমার বর আমাকে পছন্দ করে দিয়েছে। আর ফোনের মডেলটা আমার অনেক পছন্দ হয়েছে, আমারও পছন্দের ফোন, তো আমার বরও পছন্দ করে কিনে দিয়েছে। যেহেতু আমার অনেক দিনের আশা যে আমি একটা নতুন ফোন চালাবো, অনেক দিনের স্বপ্ন বলতে পারো, তো আজকে সেটা আমার বর সত্যি করে দিয়েছে। আজকে আমি অনেক খুশি। আর হ্যাঁ, কারোর কিছু বলার থাকলে প্লিজ কমেন্টে আমাকে জানাবে। তো আল্লাহ হাফেজ।